শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে কুলতলিতে সিপিএম কর্মীদের ধিক্কার পথসভা। কুলতলি এরিয়া কমিটির পক্ষ থেকে সিপিএম দলের কর্মী সমর্থকরা পথে নেমে পদযাত্রার মধ্যে দিয়ে ধিক্কার জানায়। বর্তমান শাসক দল ক্ষমতা দেখিয়ে যেভাবে অত্যাচার চালাচ্ছে এবং শিক্ষামন্ত্রীর নিজে ক্ষমতা দেখিয়ে ছাত্রদের উপর অমানবিক গাড়ি চালিয়ে পদপিষ্ট করে মেরে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারই প্রতিবাদে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে কুলপিতে ধিক্কার মিছিল। সিপিআইএম দলের দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির উদ্যোগে কুলপি এরিয়া কমিটির সহযোগিতায় কুলপিতে জাতীয় সড়কের ওপর পথ মিছিলের মধ্যে দিয়ে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। কয়েকদিন আগে যাদবপুরে ছাত্রদের উপর অমানবিকভাবে গাড়ি চালিয়ে চাপা দেওয়ার চেষ্টা এবং তাদের অভিযোগ না শুনে শিক্ষামন্ত্রী নিজের ক্ষমতা প্রয়োগ করে অত্যাচার চালানোর প্রতিবাদে দীর্ঘ 1 কিলোমিটার পথ হেঁটে সিপিএম দলের কর্মী সমর্থকরা ধিক্কার মিছিল করেন। সেই সাথে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে প্রতিবাদ জানায়। এ বিষয়ে কুলপি এরিয়া কমিটির সদস্য কি বলছেন, সরাসরি শুনে নিন আপনারা।
আজকের আমরা সিপিআইএম পার্টির দক্ষিণ 24 পরগনা জেলা কমিটি ডাক দিয়েছে। কালকে দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পার্টি অফিস বারুইপুর পদ্মপুকুরের মোড়ে টিএমসির মাফিয়া অসৎ লোকেদের দ্বারা হুল্লোড়বাজি হয় আমাদের পার্টি অফিসে এবং পার্টি অফিসের গেটের বাইরে তালা দেয়। এই নক্কারজনক কাজের বিরুদ্ধে, টিএমসির এই নক্কারজনক কাজের বিরুদ্ধে আজকে দক্ষিণ 24 পরগনার সমস্ত এরিয়া কমিটি এলাকায় ধিক্কার মিছিল হবে এবং যাদবপুরে পড়ুয়া ছাত্রের উপরে শিক্ষামন্ত্রীর সরকারি গাড়ি চালিয়ে তাকে প্রাণে মারার চেষ্টা করে। যে ছাত্রদের দাবি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে এতদিন ধরে কোনো ইউনিয়নের নির্বাচন হয়নি, তারা শিক্ষামন্ত্রীর কাছে ইউনিয়নের নির্বাচনের দাবিতে গিয়েছিল। তাদের সেই দাবির কথা না শুনে গায়ের জোরে দম্ভ, ক্ষমতার দম্ভ ফলিয়ে ছাত্রদের পিষে মারার চেষ্টা করে।
কে?
ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী। সেই ব্রাত্য বসুর পদত্যাগের দাবিতে এবং অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আর এই টিএমসি অনৈতিক হুল্লোড়বাজি বিরুদ্ধে আজকের আমাদের কুলপি এরিয়া কমিটিতে আমরা ধিক্কার মিছিল এবং শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবিতে এবং পদত্যাগের দাবিতে আমাদের এই মিছিল হবে।
আপনার নাম, পরিচয়?
কুলপি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.